আসসালামু আলাইকুম। যাদের জাতীয় পরিচয়পত্র হারিয়ে গিয়েছে বা নষ্ট হয়ে গিয়েছে বা চুরি হয়ে গিয়েছে, তাদের জাতীয় পরিচয়পত্র কিভাবে উত্তোলন করবেন এবং উত্তোলন করার প্রসেস কী এবং কিভাবে আপনি আপনার জাতীয় পরিচয়পত্রটি হাতে পেতে পারেন, আজকে আমরা সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু জাতীয় পরিচয়পত্র হারিয়ে গেলে কিভাবে উত্তোলন করতে হয়, নষ্ট হয়ে গেলে কিভাবে উত্তোলন করতে হয় এবং চুরি হয়ে গেলে কিভাবে উত্তোলন করতে হয় সকল ধাপ কিন্তু আপনি জানতে পারবেন। তো আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও কন্টিনিউ করবেন। তো জাতীয় পরিচয়পত্র হারিয়ে গেলে পাওয়ার উপায় কি? তো জাতীয় পরিচয়পত্র হারিয়ে গেলে করণীয় কি? আপনার জাতীয় পরিচয়পত্র যদি কোনো কারণে হারিয়ে যায় বা চুরি হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে অবশ্যই থানায় জিডি করতে হবে। তো আপনি যদি থানায় জিডি করেন সেক্ষেত্রে কিন্তু সে জিডির কপি নিয়ে আপনি যদি নির্বাচন অফিসে যান তাহলে কিন্তু সেখান থেকে আপনি একটা কপি পেতে পারেন। অবশ্যই জিডি ছাড়া কিন্তু কোনোভাবেই পাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো অবশ্যই যদি আপনার জাতীয় পরিচয়পত্র কখনো হারিয়ে যায় তো সবার আগে আপনি জিডি করবেন, যাতে কোনো ব্যক্তি যদি আপনার জাতীয় পরিচয়পত্রটি পায় তাহলে সে যেন আপনার জাতীয় পরিচয়পত্রটি থানায় জমা দিয়ে দেয়। আর আপনি যদি জিডি করে থাকেন তাহলে কিন্তু সেই জাতীয় পরিচয়পত্রটি অনুযায়ী আপনাকে কিন্তু জিডির মাধ্যমে আপনার জাতীয় পরিচয়পত্রটি আবার পুনরায় ফিরিয়ে দেওয়া হবে। যদি আপনি থানায় জিডি না করেন, তারপরে যদি কোনো ব্যক্তি সেটা থানায় জমা দিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার পাওয়ার পসিবিলিটি জিরো পার্সেন্ট। তো অবশ্যই যদি কারো জাতীয় পরিচয়পত্র হারিয়ে যায় তাহলে কিন্তু থানায় জিডি করবে। এবং যাদের পরিচয়পত্র হারিয়ে গিয়েছে বা চুরি হয়ে গিয়েছে তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে আপনার যদি জাতীয় পরিচয়পত্র নম্বর থাকে এবং জন্ম তারিখ থাকে সেটা দিয়ে কিন্তু আপনি আপনার জাতীয় পরিচয়পত্র পিডিএফ ফাইলটা নিতে পারবেন। তো সেজন্য স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বরটি আছে সেখানে যোগাযোগ করলে আমাদের মাধ্যমে কিন্তু নিতে পারবেন থানায় জিডি করা ছাড়াই। যাদের জাতীয় পরিচয়পত্র নষ্ট হয়ে গিয়েছে, যেরকম বৃষ্টির পানি পড়ে বা ইঁদুরে যদি কেটে ফেলে বা বন্যার কারণে যদি আপনার জাতীয় পরিচয়পত্র কোনো ক্ষতি হয়ে থাকে তাহলে কিভাবে সেটা বের করবেন? তো অবশ্যই সেজন্য আপনাকে রিইস্যুর জন্য আবেদন করতে হবে। সেখানে আপনার জাতীয় পরিচয়পত্র যে নষ্ট হয়ে গিয়েছে সেটা নিয়ে একটি প্রতিবেদন দিতে হবে এবং সেই যে নষ্ট হওয়া কপিটা কিন্তু আপনার অনলাইনে সাবমিট করতে হবে। তো যদি আপনি সাবমিট করেন সেক্ষেত্রে আপনার তিন থেকে চারশো টাকার মতন খরচ হবে এবং যদি কোনো কম্পিউটার দোকান থেকে করেন সেক্ষেত্রে কিন্তু আরও দুই থেকে তিনশো টাকা বেশি খরচ হতে পারে। তো আমাদের মাধ্যমে চাইলে কিন্তু আপনি আপনার নষ্ট হওয়া জাতীয় পরিচয়পত্রটি আবার পুনরায় ডাউনলোড করে নিতে পারবেন। যদি কারো জাতীয় পরিচয়পত্র ছিনতাই হয়ে যায়, ধরেন আপনার জাতীয় পরিচয়পত্রটা আপনার মানিব্যাগে ছিল, আপনি একটা গাড়িতে যাচ্ছেন, গাড়িটা ডাকাতি হওয়ার কারণে আপনার মানিব্যাগটা নিয়ে গিয়েছে, কিন্তু তারা নেওয়ার সময় আপনার জাতীয় পরিচয়পত্রটি ফিরিয়ে দিয়ে যায়নি। তো এখন আপনি কি করবেন?
বা আপনি কোথাও ঘুরতে গিয়েছেন, আপনার মানিব্যাগটি পড়ে গিয়েছে, তো সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই থানায় জিডি করতে হবে। জিডির মাধ্যমে কিন্তু আপনি আপনার জাতীয় পরিচয়পত্রটি পেতে পারেন। তো অনলাইনে জাতীয় পরিচয়পত্র কিভাবে বের করবেন? তো যাদের জাতীয় পরিচয়পত্র নেই তারা কিভাবে বের করবেন? যারা নতুন আবেদন করছেন বা যাদেরটা হারিয়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে, ছিনতাই হয়ে গিয়েছে, তারা কিভাবে জাতীয় পরিচয়পত্র বের করবে? তো জাতীয় পরিচয়পত্র বের করতে হলে আপনাকে কিন্তু অবশ্যই জাতীয় পরিচয়পত্র যে নম্বরটি আছে সেই নম্বরটির মাধ্যমে আপনি আপনার জাতীয় পরিচয়পত্রটি পুনরায় ডাউনলোড করতে পারবেন। সেজন্য কিন্তু আপনাকে দুইশো তিরিশ টাকা অনলাইন পেমেন্ট করতে হবে এবং পেমেন্ট করার পর আপনার কিন্তু প্রায় পনেরো থেকে বিশ দিন অপেক্ষা করার পর আপনি আপনার জাতীয় পরিচয়পত্রটি আবার পুনরায় ডাউনলোড করে নিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি চাইলে আপনার নিকটবর্তী কম্পিউটার দোকান থেকে করতে পারেন এবং আপনার নির্বাচন অফিস থেকে করতে পারেন। তো নির্বাচন অফিস থেকে করলে আপনাকে ভেরিফাই কপি দিবে, আপনাকে কখনোই কার্ড দেবে না। তো সেক্ষেত্রে আপনি আপনার নিকটবর্তী কোনো কম্পিউটার দোকান থেকে জাতীয় পরিচয়পত্রটি ডাউনলোড করার জন্য রিইস্যু করতে পারেন। তো যারা এখন পর্যন্ত জাতীয় পরিচয়পত্র পাননি, যারা বড় কার্ড পেয়েছেন, তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে অল্প খরচে আপনার জাতীয় পরিচয়পত্র পিডিএফটি নিতে পারেন, তাও আবার বিশ থেকে পঁচিশ মিনিটের ভিতরে। তো অনলাইনে বের করতে মোট কত টাকা খরচ হতে পারে? তো এখানে কিন্তু বের করার অনেকগুলো ক্যাটাগরি আছে। অবশ্যই প্রত্যেকটা ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আপনাকে পেমেন্ট দিতে হবে। যদি ক ক্যাটাগরিতে পড়ে সেক্ষেত্রে তিনশো টাকা প্লাস, যদি খ ক্যাটাগরিতে পড়ে তাহলে দুইশো টাকা প্লাস, এবং যদি গ ক্যাটাগরিতে পড়ে তাহলে কিন্তু একশো টাকা প্লাস পেমেন্ট দিয়ে তারপর কিন্তু আপনার জাতীয় পরিচয়পত্রটি অনলাইন থেকে ডাউনলোড করতে হবে। এটা হলো আপনি যদি নিজে নিজে করেন সেক্ষেত্রে কিন্তু এই পেমেন্টটা দিতে হবে অনলাইন বিকাশ রকেটের মাধ্যমে। এবং যারা দোকান থেকে করবেন তাদেরকে কিন্তু কস্ট একটু বেশি দিতে হবে, সেক্ষেত্রে পাঁচশো টাকা প্লাস দিতে হতে পারে। তাদের যে ডিমান্ড আছে সেই ডিমান্ড অনুযায়ী তারা কিন্তু রাখবে। সর্বোপরি একটা কথা বলি, যাদের জাতীয় পরিচয়পত্র নষ্ট হয়ে গিয়েছে, চুরি হয়ে গিয়েছে বা হারিয়ে গিয়েছে, বা যারা এখন পর্যন্ত জাতীয় পরিচয়পত্র পাননি, তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে আপনার জাতীয় পরিচয়পত্রটি উত্তোলন করতে পারেন। তো আমাদের মাধ্যমে জাতীয় পরিচয়পত্র উত্তোলন করার নিয়ম হলো, আপনি চাইলে আপনার ঠিকানা দিয়ে জাতীয় পরিচয়পত্র উত্তোলন করতে পারবেন এবং আপনার যদি জাতীয় পরিচয়পত্র বা এনআইডি নম্বর থাকে সেটা দিয়েও কিন্তু আপনি আপনার জাতীয় পরিচয়পত্রটি ডাউনলোড করতে পারবেন। এবং যারা নতুন ভোটার হয়েছেন তারা কিন্তু আপনাদের যে ভোটার স্লিপ আছে সেই ভোটার স্লিপ দিয়েও কিন্তু আপনি আপনার জাতীয় পরিচয়পত্রটি ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।